আজকে সকালটা দেখছি একটু বেশ পরিষ্কার আকাশ, বেশ নীল আকাশ আছে, সাদা মেঘ আছে, দেখতে ভালো লাগছে বেশ। রোদ উঠেছে, পরিষ্কার আকাশ, মোটামুটি পরিষ্কার আকাশ। শরৎকালের আকাশ কখনো এরকম পরিষ্কার আকাশ থাকে, মেঘ থাকে, সাদা মেঘ, আবার কখনো কখনো কালো মেঘ তার মাঝখানে উঠে আসে, এরকমই হয়।
ও ভাজা করবে? আর না হলে হচ্ছে ভাতে কিছু দিয়ে দিলে হবে। ভাজা করবে তো আমাকে দাও, কেটে দিচ্ছি।
ভাজা করলে হয়।
সকাল হলেই তো সবার খাবারের চিন্তা। সকাল থেকেই Kajkormo সেরে বসে পড়েছি সবজি কাটতে। বাগানে লাউ নিয়ে বসে পড়েছি।
মুড়ি খাওয়া হবে, এই জন্য একটু পেঁয়াজি ভাজলাম, আর একটু ওই মা কুমড়ো ফুল তুলে এনেছে, কুমড়ো ফুলেরও একটু পাঁচটা মতো ফুল হয়েছে, পাঁচজনের পাঁচটা হিসেব করে করে গাছ দেয়, পাঁচজনের পাঁচটা, ওটা একটু ওই চপ মতো করব।
সবুজ গোলমরিচ, এইটা উপরে ছালটা।
ও আচ্ছা, তোর নাম খেলনা মুড়ি।
ঘাসের ফুল, ফুলগুলো বড়া করে নিচ্ছি।
এই দেখো, এইটা আমার দিদুনের হার, কত সুন্দর না? এই যে এখানটা আমি রান্না করছি, মানে খেলা করছি।
খাও। চল তোদের একটু খাওয়া দিয়ে দিই, চল দি খাওয়া দিয়ে দিই, চল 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 চল। মুরগিগুলোকে খাওয়া দিয়ে দিলাম, দিয়ে এবার ডিমগুলো কুড়িয়ে নেবো। ডিম আছে 10-11টা মোটামুটি প্রায়। না সকাল থেকে কুড়িয়ে নি। 1 2 3 4 5 6 7 8 9 10 11টা ডিম। এই ডিমগুলো ধুয়ে নিচ্ছি, ধুয়ে রেখে দেবো একবারে।
কুঁদলি ভাজা হচ্ছে, আর এদিকে ভাত বসিয়েছি, ভাতটাও হয়ে এসছে, উতলে গেছে, চেঞ্জ করে দিলাম। এদিকে বেশি তাপটা লাগে, বারবার ভাত উতরে যাচ্ছে, এই জন্য ওদিকে দিয়ে এদিকে ভাজার কড়াটা বসিয়ে দিয়েছি। রান্না বান্না তো শুরু করে দিয়েছি, মা এই সবজিগুলো সব কেটে দিয়েছে। কুঁদলি এখানে আছে, কুমড়ো, কুমড়ো না লাউ আছে, লাউ ডাল হবে, কুঁদলি ভাজা হবে। আর এই যে কাঁচকলাও কেটে দিয়েছে, কাঁচকলা ভাজা হবে। মানে স্কুলের টাইম তো প্রায় হতে যায়, প্রায় 10টা বাজতে যায়, ওকে আর ওই 10-15 মিনিটের মধ্যে স্নান করাই, স্নান করিয়ে দেবো, ভাত খাইয়ে দেবো, স্কুলে চলে যাবে। ধীরে ধীরে খা। মুন খেতে বসেছে। আজকের উচ্ছে আলু মাখা করে দিয়েছি, আনন্দ করে খায় মুন উচ্ছে আলু মাখা।
না বেশি সাদা খেতে ইচ্ছা নেই, এরকম খেতে ইচ্ছা।
ও মানে উচ্ছেটা ভালো লাগে আর কি। আর লাউ ডাল ওই হচ্ছে, একটু দিয়েছি, লাউগুলো সেদ্ধ হয়ে গেছে, ডালগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু কমপ্লিট হয়নি। আর কুঁদলি ভাজা খাচ্ছে। এদিকে আমি ওর টিফিনটা রেডি করি। নেবে?
এগুলো দেবে তো?
না, আমি শুধু শসা খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, থাক তো বাবু, ঠিক আছে, শুধু শসা।
মুনের তো স্কুলের টাইম হয়ে গেছে, মুন চান করে খেতে বসে গেছে। চুল চিরুনি বলছে আমি খেয়ে দিয়ে চুল চিরুনি করবো। আর আমি এদিকে সুস্মিতা ডাল, মুগ ডাল ভেজেছিল আমাদের ঘরের মুগ ডাল, গোটা মুগ, এগুলো জলে ভিজিয়ে সেদ্ধ করে তেলে ভেজেছে, দারুণ হয়েছে, টেস্টি টেস্টি, নুন দিয়ে ভেজেছে।
চাল কুমড়ো কাটা হবে। চাল কুমড়ো তো মেয়েদের কাটতে নেই, ওই জন্য ছেলেরাই কাটে, ওইটা কেটে দেবে। চাল কুমড়োটা সেই অর্থে বেশ বুড়ো হয়ে যায়নি, চাল কুমড়োর মোরব্বা করব, ওই জন্য চাল কুমড়ো কেটে দিতে বলছি। বুড়োতে তো মোরব্বা হয়, দেখা যাক কচিতে কীরকম হয়।
হুম। না দারুণ হবে, কচি হলে বেশ দারুণ থাকবে একবারে, মানে মাখানোর মতো হবে, যা সুন্দর লাগবে খেতে।
হ্যাঁ সফট, খুব বেশি বুড়ো হয়ে যায়নি।
না না না, এই জাস্ট মাঝামাঝি আছে, কচি আছে, কচির থেকে একটু ইয়ে হয়েছে, বড় হয়েছে।
কাঁচকলা ভাজাগুলো দারুণ লাগে,
আমাদের আজকে দুপুরের খাবার দাবার, ভাতের সঙ্গে আছে কাঁচকলা ভাজা, এই গোল গোল করে, তার সঙ্গে আছে কুন্দলি ভাজা আর লাউ ডাল। আর আমি লঙ্কা লেবু নিয়েছি, যেহেতু ডাল আছে একটু টক টক লেবু দিলে ভালো লাগবে। সবই আমাদের বাড়ির।
শুধু ভাজা দিয়ে ভাত খেতে ভালো লাগে।
লঙ্কাগুলো সামনে পড়ে আছে দেখে ভাবলাম একটা লঙ্কা নিই।
লঙ্কাগুলো বোঁটা ছাড়াতে হবে, আর জল জল হয়ে আছে ওই জন্য বের করে রেখেছি। খাওয়া দাওয়ার পরে বেরিয়েছি, এখন প্রায় বাজে 1:45। আর এখন যাব পাথর প্রতিমা, একটু কাজ বাজ আছে, কেনাকাটা আছে। আর তারপরে যাব, ফেরার পথে মুনকে নিয়ে চলে আসবো স্কুল থেকে। এখন যাই, তাড়াতাড়ি ফিরতে হবে, না হলে ওর ছুটি হয়ে যাবে। নৌকোর ব্যাপার আছে, নদীর ব্যাপার আছে, দেরি হয়ে যায় অনেক সময়। রামগঙ্গায় চলে এসেছি, রামগঙ্গা খেয়া পেরিয়ে যাব পাথর প্রতিমা। এই বাসটা কি হলো গো,
ও কাঁচ ভেঙে গেছে না? ও।
বিভৎস হয়ে আছে।
হুম।
এটা কোনো টুরিস্ট বাস মনে হয় না?
টুরিস্ট বাস, কিন্তু কাঁচটা কোনো কারণে ভেঙে গেছে, অ্যাক্সিডেন্ট বা যাই হোক।
আর সামনের আকাশটা কি সুন্দর লাগছে, শরৎকাল আসছে না।
হুম।
আমরা একটু এটিএমে এসেছিলাম, আমাদের ওখানে পাশাপাশি নেই, তো মিলন মোড়ে আছে, ধ্রুববাজার আছে, তো পাথর প্রতিমা একটু প্রয়োজন ছিল, সেই জন্য এখানেও চলে এলাম। ওখান থেকে আবার ঘাটের দিকে চলে যাচ্ছি, মানে টাইম তো কম ছিল, ওই জন্য আমরা টোটোতে চলে গেছিলাম এটিএমের কাছে। এটিএম থেকে এখন যাচ্ছি ঘাটের দিকে আবার। ওখানে ওই একটা মানে বাঁশের ঝুড়ি নেওয়ার প্রয়োজন আছে আমাদের।
ওই তার কই জুতো নিয়ে আসোনি?
হয় না তো, 6 বছরের মেয়ে করবো আর কি। জুতাগুলো খুব সুন্দর লাগছে। সামনের দিকে ঘেরা,
এ সামনে ঘেরা থাকে তো।
এ তো নেই, এ তো ফাঁকা দেখো। তারপর ঝুড়ি দেখাও তো, ঠিক তো? বাজারে যেন দাম কম করতো
না না, এই মালটা অনেক ভালো কোয়ালিটির মাল।
11 11 12 13 এরকম এখানে পড়ছি, এখানে সবসময় আসছি সরস্বতী পূজা।
না না, কোনো সমস্যা নেই, তুমি
তোমাদের কি কত টোটাল? শ্যাম্পু, হেয়ার ব্যান্ড আমি সব
ওই তো 60, এটা হচ্ছে
না না এই যে
আচ্ছা 60, 70, 75 আর ওদিকে।
টুকটাক কেনাকাটা হয়ে গেল। এবার যাচ্ছি খেয়ার দিকে। প্রায় 3টে 10-15 তো হতে যায়, আবার খেয়া পেরোতে হবে, 3:30 ওর ছুটি হবে, ও তাড়াতাড়ি যেতে হবে।
হ্যাঁ, 3টে 10 হয়ে গেছে।
চলো খেয়া পেরোতে আবার দেরি হবে যে। খেয়া চলে এসছে, খেয়াতে উঠবো। পাথরের ঘাট থেকে আবার খেয়া যাবে রামগঙ্গা। আর নদীর মাছে দেখো মাঝে মাঝে কী সব হয়ে ভেসে আছে, জালের জন্য না, জাল পেতেছে।
হ্যাঁ, ওগুলো জাল পেতেছে, জাল পেতেছে, মাছ ধরে জাল পেতেছে।
খেয়া থেকে উঠে পড়লাম রামগঙ্গার ঘাটে, প্রায় 3:30-এর কাছাকাছি। এধারেও অনেক টুকটাক দরকার ছিল, কিন্তু সে আর হবে না, ছুটি হয়ে যায় যায় চলে যেতে হবে। দুদিকে আমরা বিলেতি আমরা। শশা কত করে গো? কত করে শশা? 525। বাপরে বাপ।
9 7
মুনকে নিয়ে ফিরছি,
9 7
একটু তো লেট হয়েই গেল।
9 সব বলেছে ভাই।
তো স্কুল ছুটি হয়ে গেছিলো, ও বসেছিল এক জায়গায়, তারপর এই গল্প করতে করতে আমরা যাচ্ছি। আমাদের ওখানে আবার হাটও বসছে, সবাই যাচ্ছে সবজি সবজি টবজি নিয়ে। দেখতে দেখতে ঘরের দিকে রওনা। এই গল্প শোনা হচ্ছে মুনের কাছ থেকে, মুনের স্কুলে কি হয়েছে না হয়েছে এইসব।
হ্যাঁ হ্যাঁ, ওই রোদে দেওয়া ছিল, আমি কেটে রেখে দিই।
জ্বালানি, হ্যাঁ রোদটা ভালো ছিল না।
ও দিদা, খরগোশের পাতা ছিঁড়ছো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলো মুনের জন্য জুতো এনেছি, দেখবে আসো।
হ্যাঁ হ্যাঁ, চলো যাই।
ওই যা, সারপ্রাইজটা সারপ্রাইজ থাকলো না, বলে দিলাম। চলো
আমি তো জানি।
মনটা একদম অবাক হয়ে তাকিয়েছে।
একবারে অন্যরকমই। তুমি চটি বলেছিলে, চটির মতো সব জায়গায় পরা যায়, এগুলো পড়ছে সবাই। দেখো পায়ে গলা, যদি এ হয় তাহলে
এটা বড়দের, বড়দের না ছেলেদের জুতো।
না না
না না,
না না মেয়েরাও পরে।
ওই দেখছো না মেয়েদের মতো লেখা আছে হ্যাপি বেবি।
ঠিক হয়েছে না সাইজটা মন? ঠিকই আছে। হ্যাঁ পরো পরো, এটা পরো।
পরো পরো, সেটা পরো, সেটা পরো।
আমি ভাবলাম যে এগুলো উঠেছে তো এগুলো নিলে স্কুলেও পরে যেতে পারবে, বাড়িতেও পরে।
হাঁটো হাঁটো হাঁটো, হাঁটলে বুঝতে পারো। হাঁটো হাঁটো হাঁটো, আসো বাইরের দিকে, বাইরের দিকে আসো, হেঁটে আসো। ঠিক হচ্ছে, ঠিক হচ্ছে,
হাঁটো না একটু দেখি, দিদুনকে দেখো।
হাঁটবে তো।
ও দিদা, আমার কেমন লাগছে বলো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, বাহ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
এবার নাও আমি বল।
আর এই যে এটা পুজোরও হয়ে যাবে না, দারুণ হবে পুজোতে, লাল জুতো পায়। আর এই একটা ঝুড়ি,
লাল জুতো পায়, বাবু হেঁটে যায়।
আমাদের এখানে বাজারেও পাওয়া যায়। তো কি হয় না, কদিন ঘুরে ঘুরে দোকান বন্ধ সময় হয়তো আমরা গেছি পাইনি, এই জন্য ভাবলাম যে ওখানে যাই, যেহেতু প্রয়োজনও আছে, এটাও কেনা হয়ে যাবে।
ওয়াও, কত সুন্দর কাদা মেয়ে। ও মা,
এরকম বাঁশের ঝুড়ি গ্রামের দিকে তো প্রচুর কাজে লাগে, আর সব কিছু কাজ লাগে। আর পাশাপাশি আমাদের এই যে দেশি মুরগি ওই ডিম ফোটানো হবে, একটা এরকম ঝুড়ি দরকার, মুরগিটা ডিমটা ঠিকঠাকভাবে রাখতে হবে, তো এই জন্য এই ঝুড়িটা নেওয়া হয়েছে। এই হেয়ার ব্যান্ডটা নিয়েছি, চুল তার উড়ে উড়ে সব এলোমেলো হয়ে যাচ্ছে, এই জন্য ভাবলাম যে এরকম একটা নিই, সুবিধা হবে। মন তো খালি দেখছে, হ্যাঁ
মানে কি সবসময় তো চুল উঠছে না, চুল উঠছে বলেই আবার ছোট ছোট গজাচ্ছে, আর সেইগুলো বাইরে বেরোলে হাওয়াতে তো উঠতে থাকে।
আমার মাথা হয়ে গেছে।
সব বিচ্ছিরি লাগে দেখতে, এই জন্য নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধুমাত্র এটা বাইকে বসার সময় ব্যবহার হবে, না হলে এমনি আমরা তো ব্যবহার করি না, গ্রামের দিয়ে ওরকম চলেও না। আর এই যে একটা শ্যাম্পু, এই যে ওই তো মনে বলে দিল হেয়ার ফল ড্যান্ড্রফ যত কিছু আছে, জানি না, ওই একটা দোকানদার এইগুলো সব আগের বারে প্রয়োজনে টুকটাক এগুলো নিয়ে একটা পাথর প্রতিমার দোকান আছে, চলো তো সেই দোকানদার আগেও একটা শ্যাম্পু দিয়েছিল, মোটামুটি একটা যেন মনে হচ্ছিল ঠিক আছে, খুশকি টুসকি হলে সব রকম।
ওটা কি শ্যাম্পু? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবে খাবে খাবে। হ্যাঁ।
আর এবারেও যেতে আমি জিজ্ঞেস করতে এইটা দিয়েছে আবার।